জগদীশ চন্দ্র বর্ম বাসনিয়াকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি দান্ডবোধ আদাব জয় জোহার মুই উত্তরবঙ্গের কুচবিহার জেলার মানুষ উত্তরবঙ্গ থেকে যত রাজবংশী মানুষ আসছেন আদিবাসী কামতাপুরি নশো শেখ প্রত্যেকে জানাক আজকের এই ঐতিহাসিক দিনত যে দিনটার নাকি আমরা কুচবিহার থাকি ট্রেনত বাসত গাড়িত করি সেন্ট্রাল পার্ক আসি জমা হয়েছি ধর্মতলার হাঁটি হাঁটি আসছি সেই ঐতিহাসিক মঞ্চের এই দিনত মঞ্চে যারা আছেন মুই সভাকে দণ্ডবোধ জানাং আদাব জানাং জয় জোহার জানাং সবার নাম করির গেলে মেলা সময় লাগবে সময় খুব কম উত্তরবঙ্গের যারা মানসি এটা আছেন মালদা থাকি উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর দার্জিলিং জলপাইগুড়ি আলিপুর কোচবিহার ওগুলা না দুই হাজার চোদ্দ থাকি একটা রাজনৈতিক দল আমার গুলা ভোলে ভালে সরল সাদা মানুষগুলার গুলার মাথা কাঠল ভাঙি খায়া ভোট নিয়ে নিজের স্বার্থ সিদ্ধি করির লাগছে আমরা ভোট আছিলে উমারে কথা শুনিয়া জয় শ্রীরাম কয়া পদ্মফুলত ভোট দেই কি পাইছি আমরা এই দশ বছরে আমরা রাজবংশী মানুষগুলা আমরা নশো শেখ মানুষগুলা আমরা আদিবাসী মানুষগুলা আমরা কি পাইছি কখনো কখনো কইছে আমার রাজবংশী ভোট করি দিবে কুচবিহার আলাদা রাজ্য করি দিবে পঞ্চনার বর্মার নামে স্মৃতিসৌধ করবে আরও কত কথা চা বাগান গুলা খুলি দিবে কিন্তু কি দেখল আমরা কোন চা বাগান খুলিল না বন্ধ হয়ে গেল পঞ্চনন বর্মার নামে স্মৃতিসৌধ হল না নারায়ণী রেজিমেন্ট হল না পঞ্চনন বর্মার নামে মূর্তি বানার কথা সেটাও হল না রাজবংশী একাডেমি করির কথা হল না কাই করিল আমার দিদি আমার বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমার রাজবংশী স্কুল করি দিল আমার রাজবংশী ভাষা একাডেমি করি দিল আমার কুচবিহার জেলায় বিশ্ববিদ্যালয় করি দিল আমার বঞ্চন বর্মার নামে কুচবিহারে মেডিকেল কলেজ করি দিল কুচবিহারে ইঞ্জিনিয়ারিং কলেজ করি দিল জেলায় জেলা ইঞ্জিনিয়ারিং কলেজ মেডিকেল কলেজ হল আর আমার রাজবংশীর ঘর দুই একজন রাজবংশীর নেতা আছে তাই তাই আমার মাথা কাটল ভাঙি খায় আমরা বোধে পাই না আর উমরা যা কয় হামরা ভোট আসলে উমারে কথা শুনি বিজেপি ভোট দিয়া উত্তরবঙ্গের তুলে আসর হারে দিল কুচবিহারের মানুষ দেখে দিছে কুচবিহারের রাজবংশী মানুষ দেখে দিচ্ছে কুচবিহারের নকশর মানুষ দেখে দিচ্ছে কুচবিহারের আদিবাসী মানুষ দেখে দিচ্ছে কুচবিহারের ভাটিয়ার ঘর দেখে দিচ্ছে যে বিজেপির এই কথায় আমরা আর গলম না আমাক আমার আসল যায় আমার প্রাণের কথা কয় আমার জন্য যায় কাজ করে তৃণমূল কংগ্রেস আমার দিদি মমতা ব্যানার্জী তার নগদ ভোট দেওয়া খাবে তাই তো কুচবিহারের মানুষের ঘর জোড়া ভুলত ভোট দিয়া মুখ সাংসদ হিসাবে নির্বাচিত করছেন কিন্তু আজকে দায়িত্ব আমার আরো বাড়ি গেছে খালি কুচবিহার নময় উত্তর বাংলার যতগুলা বিধানসভা আসন আছে দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ আসতে আসতে আমারগুলা গেলা থাকি সকাই মিলি চোট বাঁধা খাবে সকাল মুলি জোট বন্ধ খাবে এই সিটিং বাস যারা কর্মের নামে নয় ধর্মের নামে ভোট চায় তা করি সোজা ঘাটা দেখে দেওয়া খালি আমরা প্যাটত ভাত চাই আমার পরনত কাপড় চাই আমার মাথার উপর ছাদ চাই আমার ছাওয়া গুলার লেখাপড়ার জন্য স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় চাই আমার ছাওয়া চিকিৎসা করার জন্য হাসপাতাল চাই মন্দির মন্দিরের জাগাত মসজিদ মসজিদের জাগাত গুরুদুয়ারা গুরুদুয়ারার জাগাত কই এটা কথা তো কয় না আমার কুচবিহারের মানুষ আমার উত্তরবঙ্গের মানুষ আজকে একশো দিনের কাজ পায় না আবার যোজনার টাকা বন্ধ করে রাখছে দীর্ঘদিন ধরি আমরা লড়াই করি বারে বারে আন্দোলন করি টাকা হামাক দেয় না আমার নেত্রী এটা আমার নেতা আছে অভিষেক ব্যানার্জি হামার লাগ নিয়ে দিল্লি গেছিল দিল্লির যা লড়াই করছি তারপরেও কেন্দ্রের সরকার হামার লাখ টাকা দেয় নাই রাজ্যের থাকি দিদি সেই টাকা ভোটের আগত হামাক মিটি দিচ্ছে আমার লড়াই আরো জোরদার করা খাবে খালি জিতলে উত্তরবঙ্গের লড়াই শেষ হবে না যতক্ষণ না পর্যন্ত কুচবিহার থেকে মালদা প্রত্যেকটা জায়গায় জোড়া ফুলের প্রতীক ফুটবে ততদিন পর্যন্ত আমার লড়াই থাকবে এই লড়াইয়ের প্রত্যেকটা সৈনিক আপনারা আপনারা সগাই মিলি আজকের এই ঐতিহাসিক দিনত সগাই এটে ওয়াদা করি শপথ করি যাবে দুই হাজার ছাব্বিশ বিধানসভার ভোট আসবে যেমন করি কুচবিহারের মানুষগুলা ওই একটা ডাকাইতক একটা লুচ্চাক একটা লম্পট কুচবিহার তাকে হটাইছে তেমনি করি উত্তরবঙ্গের মানুষগুলা চোরা ফুল চিহ্ন ভোট দিয়া একটা কুচবিহার থেকে মালদা পর্যন্ত যতগুলা বিধানসভার আসন আছে সবগুলাতে জোড়া ফুল ফুটানোর জন্য শপথ করবেন কি করবেন তো করবেন সবাই সবাই করবেন তো তাহলে জোরসে বলুন বন্দে মাতরম বন্দে মাতরম তৃণমূল কংগ্রেস জয় আরেকবার ধন্যবাদ নমস্কার জানিয়া মোর বক্তব্য শেষ ধন্যবোধ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর মিটিং শেষ করি যখন বাড়ি যাবেন দয়া করে শৃঙ্খলা পরায়ণ হয়ে বাড়ি যাবেন দুই